এগুলো কি? তখন তারা এগুলো খেলে, তখন তাদের মাথা একশো একশো গরম থাকে, আমার আন্দাজ আর কি যেটা, ঠিক আছে, একশো একশো গরম থাকে, তখন এই মনে হয় যে একটা করে সিগারেট ধরায় আর টানে। ওয়ালাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে একটি ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আমি এসেছি। তো আজকে দেখাতে যাচ্ছি আমাদের জমিতে, কিছুদিন হলো আমরা জমিটা পরিষ্কার করছি, এই জমিটা। তো এইখানে আমি কিছুদিন পর আসলাম, আসার পরে দেখতেছি যে এই জায়গায় অনেক টাস পড়ে রয়েছে, টাস। তারপর এই টাসগুলো পোলাপানে নিয়ে পুড়ে ফেলাইছে। এরপর হচ্ছে কি একটা জিনিস আমি খেয়াল করে দেখলাম, তো অল্প কয়েকদিনের ভিতরে এই জায়গায় একটা টাস জোয়ারের একটা আড্ডার মতো বানায় ফেলাইছে। যাই হোক, এখন বিষয় ওইটা না, এখন দেখতেছি এই জায়গায় এত পরিমাণ যে সিগারেটের ইয়া আর কি, সিগারেটের প্যাকেট, মনে হইতেছে যে এই জায়গাটা দোকান সিগারেটের। শোন, মূল কথায় ফিরে যাই। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের বিভিন্ন ব্র্যান্ডের সিগারেট,
যেমন এটা হচ্ছে ইয়া নেভি, নেভি কোম্পানির সিগারেট। তারপর এটা কি, এটা হচ্ছে গিয়ে ডার্বি কোম্পানির সিগারেট প্যাকেট। আর এটা কি নতুন লেখা দেখা যাচ্ছে যে এলডি, এটা বলতে পারি না কি সিগারেট, যারা খায় তারা জানে। এটা হচ্ছে লাকি। আর তারপর এটা হচ্ছে কোন ব্র্যান্ড, এটা হচ্ছে বেনসন ব্র্যান্ড। তারা কতটা হাই কোয়ালিটি মানে সিগারেট খায়
দেখতেই পাচ্ছেন। তো এখানে আমি তিন চার দিন ধরে হয়তোবা তারা খেলছে, এর ভিতরে যে এই জায়গায় একটা সিগারেটের কারখানা বানায় ফেলেছে। আমি যদি গুনি এগুলা মানে কয়টা প্যাকেট, ঠিক আছে, খাইছে তারা। এই যে একটা,
একটা, দুইটা, দুইটা, একটা, তিনটা, তারপর একটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আট, নয়, দশ, এগারো, বারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, বিশ, এই যে দেখ বিশ, পর একুশ। আরো অনেক আছে খুঁজলে, আরো অনেক, ওই যে ওই দিক ওদিক দিয়ে আরো অনেক আছে, খুঁজলে অনেক পাওয়া যাবে। তারা এইগুলো যে এই খেলাগুলো যে কতটা পরিমাণ মানে কতটা পরিমাণ মানুষের মস্তিষ্ক একেবারে বিগড়ে দেয়। তো এতক্ষণ আমি juya খেলার সম্পর্কে বলছি এবং তারা কত পরিমাণ কি ব্র্যান্ডের সিগারেট খায় সেটা দেখালাম এবং কি কয় পিস সিগারেট খাচ্ছে তার একটা কিছু একটা ধারণা দিছি। আনুমানিক দু একদিন খেলেছে, এতে এত পরিমাণ সিগারেট তারা খাইছে। এখন এইটার ফায়দা কি, যে এই খেলার এটার ফায়দা কি? এই খেলাটার ফায়দা হচ্ছে এই যে একজনের টাকা একজনের টাকা আরেকজনে আর কি এই জুয়ার খেলার মাধ্যমে নিয়ে নেয়, আর তারপর আর যা থেকে নিয়ে নেয় সে তো ধ্বংস, ঠিক না? সে ধ্বংস। আবার সে অন্য একদিন হয়তো বা এর কারণে তার টাকা না থাকলে বাড়িতে সংসারে তার একটা ই চলে আর কি, ঝগড়া বিবাদ এগুলো চলতে লেগেই থাকে, আর সংসারে অশান্তি, আর আর কি বলবো, একেবারে সে ধ্বংস, ঠিক আছে? এভাবে এইগুলো খেলতে গেলে সে একবারে নিঃস্ব হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। আর দ্বিতীয়ত, আর এই যে যে যেই পরিমাণ সিগারেট তারা খাইছে, তো যখন তারা এগুলো খেলে তখন তাদের মাথা একশো একশো গরম থাকে, আমার আন্দাজ আর কি যেটা, ঠিক আছে, একশো একশো গরম থাকে, তখন এই মনে হয় যে একটা করে সিগারেট ধরায় আর টানে, আর হচ্ছে জুগা জুয়ার আর কি যে টাচ টাচে কেমন কীভাবে খেলে সেটা তো জানি না, যে টাচ খেলে, ঠিক আছে। তো এটা হচ্ছে, তা একদিক দিয়ে হচ্ছে আর্থিকভাবে তারা শেষ হয়ে যাচ্ছে, দ্বিতীয়ত হচ্ছে তারা শারীরিকভাবে শেষ হয়ে যাচ্ছে। সিগারেটগুলো যে কী পরিমাণ সিগারেট তারা খাইতেছে, এই সিগারেটগুলো কি ভিতরে গেলে সিগারেটগুলো কী এফেক্ট করবে, একটা সময় তাদের ভিতরে ক্যান্সার রোগে আক্রান্ত হবে, দ্বিতীয়ত তাদের কাশি, তারপর শ্বাসকষ্ট শ্বাসকষ্ট এরকম করে একটা সময় তার মৃত্যুর কোলে ঢলে পড়বে এবং মৃত্যু হতে পারে। তো এরকম হচ্ছে মৃত্যু, ঠিক আছে। তো এটার কারণে শুধুই যে তার নিজের ক্ষতি হচ্ছে সেরকমটা কিছু না, কিন্তু সে পুরো তার ফ্যামিলিটাকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। তার যে সন্তান আছে তারা কী শিখবে তার কাছ থেকে? এই সিগারেট, তারপরে টাচ খেলাই থাকে, কী শিখবে? এই আস্তে আস্তে তারা তারপর মাদককে আসক্ত হয়ে যাবে, জীবনটা তার, তাদের সন্তানের জীবনটা ধ্বংস, হ্যাঁ, তাদের সন্তানের জীবনটা ধ্বংস, এবং কি তারা যে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, তাদের সম্পদ থাকবে না, তাদের সন্তান কিভাবে মানে কিভাবে তারা সুন্দর একটা জীবন নিয়ে বাঁচবে, আমার মাথায় আসে না কীভাবে তারা সুন্দর একটা জীবন নিয়ে বাঁচবে। তো মানুষ তারা কি চিন্তা নিয়ে বাঁচে এটা আমার বুঝে আসে না। তো সব সকলকে আহ্বান করব এ থেকে আমরা সকলে বিরত থাকি, সুন্দর একটি দেশ ও সুন্দর একটি জাতি সমাজ আমরা গড়ে তুলি ইনশাআল্লাহ।